হ্যালো বন্ধুরা, ছোট্ট মিনি ব্লগে তোমাদের স্বাগত। তোমাদের বলেছিলাম যে আমি বর্ধমান যাব, তো বর্ধমান যাওয়ার জন্য দেখো বেরিয়ে গেছি, আমি যাচ্ছি আর এই যে মিষ্টু যাচ্ছে। তো বর্ধমানে কোথায় যাচ্ছি তোমাদের এখনও বলিনি, ওটা এখন বলবো না, ওটা হলো সারপ্রাইজ। ওটা জানবার জন্য তোমাদের মানে নেক্সট ব্লগের জন্য একটু অপেক্ষা করতে হবে। তো দেখো এখন গাড়িতে, আর এত রোদ তার জন্য ট্রেনে করে যাইনি, আর ট্রেনে করে যাওয়া সম্ভবও না, এত গরম রোদের মধ্যে। বাবা, এখান থেকে সে হাওড়া যেতে হতো, হাওড়া থেকে আবার ট্রেন, হ্যাঁ এসে চলছে, দাঁড়া একটু ঠান্ডা হতে তাহলে। হাওড়া যেতে হতো, হাওড়া থেকে ট্রেন ধরতে হতো, তারপরে আবার কী করে যেতে হবে আমি জানিও না, প্রথমবার যাচ্ছি। তো চলো তোমরা থাকো, কেন যাচ্ছি তোমরা পাট পাট করে আমি পোস্ট করব ব্লগগুলো, তোমরা জাস্ট দেখতে থাকো, ঠিক আছে? আর আমার লুকটা কেমন লাগছে একটু কমেন্টে একটু জানিও। টাটা। আমরা কে কে যাচ্ছি দেখবে, দেখো মিষ্টু, আমি আর ক্রিস। তাকাও, এই যে সামনে বসে আছে ক্রিস, আর এই দেখো। তো চলো বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার।